Tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের হচ্ছে একটু অন্যরকম ভিডিও, তো চলুন ভিডিওটা শুরু করা যাক, দেখাই কি জিনিস। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন সেটা আর অন্য কিছু নয়, mahindra PADDY HARVESTER নতুন সদ্য কালকে আনা হয়েছে গাড়ি। এই দেখতে পাচ্ছেন প্যাডি হারভেস্টার মাহিন্দ্রা। তোমরা এই দেখতে পাচ্ছেন এর সামনের এর সামনের কাটার বড় আছে, সাত ফুটের কাটার আছে।
যা আমাদের ট্র্যাক্টর চাকাগুলো
এই দেখুন এর ট্র্যাক অনেক বড় আছে, অন্য গাড়ির তুলনায় এর ট্র্যাক অনেক বড়। এই মডেল একুশশো mahindra PADDY HARVESTER। পেছন থেকে দেখানো যাক। এই হচ্ছে তেলের ট্যাঙ্কি, একশো আশি লিটারের তেল ট্যাঙ্কি আছে। দেখতে পাচ্ছেন পুরো নতুন গাড়ি, সদ্য কালকেরই এসেছে গাড়িটি, আজকের এই পুজো হলো সবে। তো বন্ধুরা অত আমরা ধান কাটা গাড়ি সম্পর্কে আইডিয়া নেই, তো যতটা যেরকম হয় জানিস ততটা দেখাবো। তো চলুন বন্ধুরা ওপরে গিয়ে দেখানো যাক। এই সিঁড়ি দিয়েছে দেখুন। তো বন্ধুরা এই হচ্ছে সামন থেকে ইঞ্জিন সিটের থেকে লুক দেখুন, অনেক হাইট বেশি। এই দেখতে পাচ্ছেন এখানে লাইট দিয়েছে, এটা লিভার, এই একটা লিভার, এটা গিয়ার লিভার, এই দেখতে পাচ্ছেন। এটা তোমার কাটার আপ ডাউন করার জন্য এই দিয়েছে দেখুন। আর এই থেসার লিভার দিয়েছে, এই দেখুন। এটা তোমার ইয়ার ফিল্টার আছে। আর এটা দেখুন পুরো প্লাস্টিক দিয়েছে, ফাইবার। তো বন্ধুরা এটা প্রায় বারো বস্তা মতন ধান লোড করবে। আর এই দেখতে পাচ্ছেন বারো ভোল্টের ফ্যানও দিয়েছে ভালো। তো বন্ধুরা এই হলো ধান কাটা গাড়ির মন ভিডিও, কারণ বেশি বন্ধুরা আমরা ধান কাটার গাড়ি সম্পর্কে অতটা জানি না, যা জানি তাই বললাম। তবে অন্য গাড়ির তুলনায় আমাদের চোখে এই ট্রাক বড় আর কাটার বড় আছে অনেক। তো বন্ধুরা এর দাম নিয়েছে প্রায় ধরুন চব্বিশ পঞ্চাশ দাম নিয়েছে এই গাড়িটি আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।